সকলকে নমস্কার। আজকের ক্লাসে আমরা শিখব শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের 31 নম্বর শ্লোক থেকে 35 নম্বর শ্লোক পর্যন্ত। এবং আজকের আমাদের সপ্তমতম ক্লাস। তো আমরা আজকে শুরু করব 31 থেকে। তো আমি আপনাদের ভেঙে ভেঙে উচ্চারণ করার চেষ্টা করব এবং পরবর্তী উচ্চারণ শেষে কীভাবে শ্লোকটি বলবেন সেটাও আমি উচ্চারণ করে দেব। 31 নম্বর শ্লোক, না চা শ্রিয়ানু, এখানে যে অহ আছে না, এই অহের উচ্চারণটা হবে লুকায়িত অ। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আমরা পূর্বের ক্লাসেও কিন্তু এই হয়ের উচ্চারণটা আমরা শিখেছি। তবে সব ক্ষেত্রে কিন্তু অ হ থাকলে যে লুকায়িত অ হিসাবে উচ্চারিত হবে তা কিন্তু না। আমরা পর্যায়ক্রমে আমি আপনাদের জানাই দেব কখন লুকায়িত থাকবে, কখন লুকায়িত থাকবে না। তাহলে কি, তাহলে দেখুন যে না চা শ্রিয়ানু পশ্যামি, না চা শ্রিয়ানু পশ্যামি। তারপরে দেখুন ওয়াত ওয়া, এখানে কিন্তু হ, এখানে কিন্তু লুকায়িত অ না, হ্যাঁ, এখানে কিন্তু হয়ের উচ্চারণটা সঠিকভাবেই হবে। আচ্ছা, তাহলে কি হত্বা, ওয়াত্বা, এখানে যেহেতু তৈব আছে আমাদের উচ্চারণটা কি করতে হবে? ওয়াত্বা স্বা চান সাজানা, সাজানা মা হবে। এখানে কিন্তু হয়ের উচ্চারণটা পুরোপুরি হবে, এখানে হয়ের উচ্চারণটা লুকায়িত হওয়া হবে না। তাহলে কি হচ্ছে? ওয়াত্বা, ওয়াত্বা স্বাজন সাজানা মা হবে। তাহলে দেখি পরের লাইনটা, না কাঙেকশা, কি এখানে কয়েকার ইঙ্গ একার আছে, কাঙেকশা বিজয়াম, বিজয়াম কৃষ্ণ। তারপরে দেখুন না চা রাজ্যাম সুখানি চা। ঠিক আছে, তাহলে আমি আপনাদের সুবিধার্থে এই শ্লোকটি সুন্দরভাবে পাঠ করার চেষ্টা করছি। না শ্রেয়ানো পশ্যামি হত্বা স্বজনা মাহবে।
না কামেক্ষ বিজয়ম কৃষ্ণ না চ রাজ্যম সুখানি চ। ঠিক আছে, এই ছিল আমাদের 31তম শ্লোক। এখন আমরা দেখব 32তম শ্লোক। দেখুন, কহিষ্যি অনস্য কিম, এটা আমরা জানি, কারণ অনস্বর উচ্চারণ ম করতে হবে। কিম, কিম ন রাজ্যান, রাজ্যান গোবিন্দ। কিম, এখানে একটু বোঝার বিষয় আছে, দেখুন ভোগের যেহেতু ভয়কার আছে, তারপরে গয় ঐকার আছে, আর এই বর্গীজর ঐকার, বর্গীর জর উপরে দেখুন রেপ আছে, যার কারণে এখানে উচ্চারণ হবে কি ভোগের জীবিতেন, ভোগের জীবিতেন বা জীবিতন বা জীবিতেন। এখানে নয়ের একটু দন্তন্য আছে, যার কারণে আমাদের একটু হালকা উপরের দিক টানতে হবে। কিরকম? ভোগের জীবিতেনা, জীবিতেন বা, ঠিক আছে। এবার এখানে দেখুন, ইয়ে ইয়ে সামর্থ্যে, ইয়ে সামর্থ্যে কাম সীতাম, কাম সীতামন, ইয়ে সামর্থ্যে কামক্ষিতামন। তারপরে কি রাজ্যম, রাজ্যম ভোগাহা সুখানি চ। তাহলে আমি আপনাদের সুবিধার্থে সুন্দরভাবে শ্লোকটি বলছি। কিমান রাজ্যান গোবিন্দ কিমা ভৈগার জীবিতনবা ये সামর্থ্যে কামাক্ষী তমন রাজ্যম ভোগাহ সুখানি চ। এরকম ভাবে আমরা 32তম শ্লোকটি পাঠ করব। এবার আমি 33তম শ্লোকে যাই। ত ইতে, এখানে কিন্তু যে হটা আছে এখানে কিন্তু লুকায়িত উচ্চারণ হবে। ইতমেবা, হ্যাঁ, এই যে এখানে দেখুন বলছি ত, দুঃখিত, ত ইমে, ইমা অবস্থিতা, তা ইমা ইমাবস্থিতা যুদ্ধে প্রাণম, এখানে খেয়াল করুন প্রাণস্ত্যাকা, এখানে আমার একটু উচ্চারণের প্রবলেম আছে, আমি একটু এক মিনিট দেখিনি এখানে কি আছে আসলে, টাইপিং করলে ভুল হয়ে যায়। এটা কততম শ্লোক ছিল জানো? 33তম শ্লোক, প্রথম অধ্যায়ের 33তম শ্লোক।
তাহলে দেখুন, আচ্ছা এবার ঠিক আছে, এইটুকু তো আমরা বুঝেছি তাই না? তা ইয়মাবস্থিতা যুদ্ধে, তারপরে কি হবে? প্রাণামস্ত্যা, আবার তো আগের মতো হয়ে গেল। আচ্ছা, এটা ফ্রন্টের প্রবলেম, আপনি একটু দেখে নেবেন, তারপর আমি উচ্চারণটা এখান থেকেই করে দিচ্ছি। দেখুন, প্রাণাময়স্ত্যাক্তা ধনানি চ। আমি এখানে দেখাই দিচ্ছি, যার কারণে ওই যে এখানে নিয়ে আসলে ফন্টটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি এখান থেকে বোঝাই দিচ্ছি। তাহলে আমি একটু সুন্দর করে বলি, চেষ্টা করুন আপনারা। প্রথম লাইনটা দেখুন আগে। তয়মবস্থিতা যুদ্ধে প্রাণাংস্ত্যক্তা ধনানি চ। তারপরে এই লাইনটা দেখুন, আচারয়াহ পিতরঃ পুত্রা। একটু আগে ভেঙে নেবেন, হ্যাঁ, এই অংশটুকু পাঠ করার চেষ্টা করবেন। আচারয়াহ আচারয়াহ পিতরঃ পুত্রা। তারপরে স্তথা স্তথা স্তথাইব, স্তথাইব চ পিতা মহা। এই যে তথা তথাইব চ পিতামহঃ, এখানে হয়তোবা দন্তস্বয়ের এই যে এখানে দন্তস্বয় তো আছে না, এখানে দন্তস্বয়ের উচ্চারণটা এখানে নেই, তবে আপনারা হালকা উচ্চারণ করে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে এই শ্লোকটি বলি, হ্যাঁ। আচ্ছা দেখুন, তায়িমাবস্থিতা যুদ্ধে প্রাণা প্রাণামিস্ত্যক্তা ধনানি চ আচারয়াः পিতরঃ পুত্রা স্তথৈব চ পিতামহঃ। আচ্ছা, আশা করি 33 নম্বর শ্লোকটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা 34 নম্বর শ্লোকটা দেখি। মাতুলাহ শ্বশুরাহ পৌত্রাহ শ্যালাহ সম্বন্ধিনস্তথা।
ভেঙে দিই, এই যে যেহেতু মাতুলাহা সোয়া সুরাহা পৌত্রাহা, পৌত্রা না কিন্তু পৌত্রাহা, তারপরে শ্যালাহা সামন্ধিনাস্তথা স্তথা সামন্ধিনস্তথা, তারপরে এতান্ন হন্ত মিসামি, এতান্ন হন্ত মিসামি। এখানে একটু বোঝার বিষয় আছে, জ্ঞাপি, এখানে এই হটা আছে না, এই হয়ের উচ্চারণটা লুকায়িত আছে, যার কারণে আপনারা উচ্চারণ করবেন কি জ্ঞাপি মধুসূদনা। তাহলে আমি আপনাদের সুবিধার্থে পাঠ করি। মাতুলাহা শ্বশুরাহা পৌত্রাহা শালাহা সমন্দিনস্তথা এতান্ন হন্তমিচ্ছামি অগ্নৌপি মধুসূদন, ঠিক আছে, মধুসূদন। আচ্ছা, এবার আমরা সর্বশেষ 35তম শ্লোকটি দেখি। অপি ত্রৈলোক্যা রাজস্যা রাজস্যা অপি ত্রৈলোক্যা রাজস্যা হেত হেতঃ, এখানে কি বিসর্গ আছে না, যার কারণে হেতঃ কিম নো মহিকৃতে, ঠিক আছে। তারপরে দেখুন নিহত্যা, নিহত্যা ধার্তরাষ্ট্রান্যাহ, কি নিহত্যা ধার্তরাষ্ট্রান্যাহ, ধার্তরাষ্ট্রান্যাহ। তারপরে কি কা প্রীতিহা, এখানে খেয়াল করুন, কা প্রীতিহা সাত জনার্দন, এই যে সাত জনার্দন, সাত জনার্দন, সাত দন্তে স্যাত, এখানে দন্তে ছয় জফেলা আকার আছে এবং কি এই বর্গীর জয় জয়া আছে, যার কারণে আপনার এখানে হসন্ত উচ্চারণ করবেন, আর হসন্ত উচ্চারণ কি ত হয়, তাহলে কি হচ্ছে স্যাত জনার্দন। তাহলে আমি আপনাদের সুবিধার্থে এই শ্লোকটি পাঠ করে বলার চেষ্টা করছি। অপি ত্রৈলোক্যা রাজস্য হেতঃ কিমনুমহি কৃতে নিহত্য ধার্তরাষ্ট্রণ্যঃ কা প্রীতিঃ স্যাজ্ জনার্দনঃ জনার্দন। আমার এই যে এখানে হয়ের উচ্চারণটা ছিল তো, যার কারণে এখানে মনে হচ্ছে এখানে বিসর্গ আছে, এরকম উচ্চারণ হয়ে গেছে। আচ্ছা, আমি আরেকবার বলি। অপি ত্রৈলোক্যা রাজস্য হেতঃ কিমনুমহি তে নিহত্য ধার্তরাষ্ট্রন্নঃ কা প্রীত্যः স্যাদ জনার্দন। ঠিক আছে, এই ছিল আজকের আমাদের 31 থেকে 35 শ্লোক পর্যন্ত। তো সকলকে জানাচ্ছি আবারও নমস্কার।